আমার কাছে যে ডাটা আছে, আমার কাছে মানে খুব ভালো লাগলো যে মাত্র বারো জন দিয়ে এই অ্যাসোসিয়েশন শুরু হয় এবং প্রথম সভাপতি ছিলেন ডক্টর বিকাশ রায়, এখানে আজকে উনি উপস্থিতও আছেন। আর সেই জায়গায় আশির উপরে এখন পেডিয়াট্রিশিয়ান ত্রিপুরাতে। দেখতে দেখতে মানে একটা বিরাট একটা সংগঠন এখানে হয়ে গেল। ডাক্তার জর্জ কোয়েলহো, ওনাকে যাকে পেডিয়াট্রিক্সের আমাদের দেশের জনক বলা হয়, উনিশশো আঠাশ সালে এই পেডিয়াট্রিক্সের যে সূচনা এবং পরবর্তী সময়ে এই নাইনটিন নাইনটি ফাইভে ইন্ডিয়ান অ্যাকাডেমি অফ পেডিয়াট্রিক্স ত্রিপুরা রাজ্য শাখা, সেটা সত্যিই আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আজকে এত সুন্দর একটা মাত্র ছশো চল্লিশ গ্রামের একটা বাচ্চাকে আপনাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজে কুলাই হসপিটাল থেকে এনআইসিইউতে রেখে তাকে দু কেজি করে তাকে মানে ডিসচার্জ করা, এটা সত্যিই আমাদের এখানে একটা গর্বের বিষয় ত্রিপুরা রাজ্যের জন্য। আমি এর জন্য ডাক্তারবাবুদের আমি অসংখ্য ধন্যবাদ দেব এবং ওনাদের আমি সম্মান জানাতে চাই। আমাদের ভবিষ্যৎ আপনাদেরই হাতে, কারণ শিশুদের আপনারাই লালন পালন করতে হবে এবং ত্রিপুরা রাজ্যের বলুন, রাজ্যের বলুন, ভারতবর্ষেরই বলুন, ভবিষ্যৎ কিন্তু আমাদের শিশুরা, যারা কিশোররা আছেন, তাদেরকে আপনারা লালন পালন করেন। তাদের স্বাস্থ্যের বিষয়ে আপনারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা কাজও করছেন, বিশেষ করে আপনাদের এই একাডেমির মাধ্যমে। এবং তাদের যে শারীরিক, মানসিক, সামাজিক ও স্পিরিচুয়াল যে ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ সব মিলে যেভাবে আপনারা কাজ করছেন, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের যে যারা আমাদের নেক্সট জেনারেশন, তারা নিশ্চয়ই এই ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে in all discipline এবং in all direction. এখানে বিভিন্ন আপনারা শিশুদের স্বাস্থ্য ও সুস্থতার যে বিভিন্ন তথ্য আপনারা নিজেরা জানেন এবং বা পেয়েছেন, সেগুলো আমি দেখলাম যে বিভিন্ন সংস্থা, জনসাধারণ এবং সরকারের কাছে তুলে ধরার একটা সবসময় আমাদের কাছে আপনারাও আসেন এবং সেইভাবে আপনারা সে দায়িত্বশীল একটা সংগঠন হিসাবে কিন্তু আপনারা কাজ করছেন। আপনারা WHO বা ইউনিসেফের যে গাইডলাইন, সেটাকেও আপনারা কিভাবে শিশুদের বাঁচানো যায়, সুস্বাস্থ্যের অধিকারী হন, সেই ব্যবস্থাও কিন্তু আপনারা সবসময় করেন।